আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে নানান অভিযোগ। ডায়াগনস্টিক সেন্টারের সিন্ডিকেট এই আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সকে গিলে খাচ্ছে। মানুষের কাছে এই আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের কথাই শুনলে গা শিউরে ওঠে। হাজারো অভিযোগের শেষ নেই আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের বিরুদ্ধে। চিকিৎসকরা সময় মতো আসে না। আমাদের হাতে একটি অডিও রেকর্ড এসেছে। আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসা এক রোগীকে আউটডোরে একজন ডাক্তার বলেন, এ তিনটি পরীক্ষা শেভরনে করবেন, আমি রবি ও বৃহস্পতিবার শেভরনে বসি, আপনি রিপোর্টগুলো শেভরনে দেখান।
কিসের স্যার এটা?
বুকের এক্স রে, বুকের এক্স রে, সিবিসি, ডায়াবেটিস আর লবণ পরীক্ষা। আপনি তাহলে শেভরন এখন হয়ে গেছে, শেভরনে দেখাতে পারবেন বিকালে।
জি, শেভরনে বসেন।
জি, শেভরন আর কি তাড়াতাড়ি করে আসেন, তাহলে শেভরনে করে আমাকে আজকে বিকেল ছটার দিকে দেখান।
আমাদের হাতে এরকম একটি ভিডিও ফুটেজ রয়েছে, যাতে দেখা গেল আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মচারীরাও জড়িত আছে সরকারি হাসপাতাল থেকে বিভিন্ন রোগীদের পাশের অবৈধ ডায়াগনস্টিক সেন্টারগুলোতে নিয়ে যাচ্ছে। আনোয়ারা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল নূর চৌধুরী বলেন, আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সকে নিয়ে বিভিন্ন অভিযোগ রয়েছে, যা আজ অনেক বছর ধরে প্রশাসনের কোনো নজরদারি নেই। প্রশাসন যদি নজরদারি করে তাহলে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্স মানুষের আস্থার হাসপাতাল হয়ে উঠবে। তিনি আরও বলেন, সরকারি হাসপাতালে যদি ভালো চিকিৎসা পাওয়া যায় তাহলে অবৈধ সেন্টার ও হাসপাতালের পিছনে ছুটবে না রোগীরা।